হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো অনেকদিন পরে Khan blog থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের সবার ভালোবাসার খান ভাই আছি আজকে ক্যামেরাতে। এটা হচ্ছে Motorola Edge 60 Fusion। অনেকদিন পরে একটা 60 fusion sell করতেছি, 8/256 GB grey কালারটা নেওয়ার জন্য আমার এক ভাই আসছে। এই যে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছেন? এই যে সাজন, ভাইয়ার নাম কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই। আর মানে পরিচিত মুখ আমার, মনে হয় আর কয়েকবার আমার কাছে আসছে বা উনি অনলাইনে একবারে।
হ্যাঁ, আসছি, বেশ কয়েকবার আসা হয়েছে। অথেন্টিক প্রোডাক্টটা পাই দেখেই আসা হয়।
হ্যাঁ ইনশাআল্লাহ সব সময় চেষ্টা করি অলওয়েজ ভাই যে বেস্ট ডিভাইসটা দেওয়ার জন্য আপনাদের, এবং বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় প্রাইস উনিশ বিশ হইতে পারে, কারণ প্রাইস সবসময় একরকম থাকে না, যার জন্য আমি প্রাইস বলিও না অনলাইনে।
জি।
নর্মালি কেউ জিজ্ঞাসা করলে কিন্তু আমি বলি, যার প্রয়োজন সে জিজ্ঞাসা করবে, সবার মানে এভারেজে সবাই শুনলে ঝামেলা।
না। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। জি।
তো 60 ফিউশন গ্রে কালারটা দিচ্ছি। আমার এই যে দুই ভাই আসছে। ভাইয়া কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন না? আচ্ছা, তো ওনার পছন্দের প্রোডাক্ট এখন আমরা আনবক্সিং করব। গ্রে কালারটা কাটেন ভাইয়া, কাটেন, সমস্যা নেই, কাটেন না, সমস্যা নেই, পাশাপাশি আছে। তো অনেকদিন পরে আসলে দিচ্ছি সার্ভিস, প্রায় 22 দিন পরে। আমাদের আন্দোলনের কারণে বন্ধ ছিল, আপনারা জানেন সবাই যে আনঅফিসিয়াল সরকার বন্ধ করে দিতে যাচ্ছিল বা 61% ট্যাক্স যাচ্ছিল, ওর বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, সারা Bangladesh এ সর্বোত্তম আন্দোলন ছিল। তো ইনশাল্লাহ আমরা সফল হয়েছি, আমরা মোটামুটি এখন একটা স্টেবল পর্যায়ে আছি। আমরা আবারও আমাদের কার্যক্রম শুরু করেছি। আপনারা চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত ডিভাইস নেওয়ার জন্য একদম ন্যায্য মূল্যে, হ্যাঁ, সেই 61% ট্যাক্স ছাড়া। আর নিয়ে নেন, আবার কবে কি করে না করে, এই মুহূর্তে সব ঠিক আছে, আশা করি সমস্যা হবে না। তো ভাইয়া ঠিক আছে কালার, এটাই তো চাইছিলেন নাকি ভাই?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুশি আলহামদুলিল্লাহ।
জি, জি, এটাই চাই।
এটা হচ্ছে গিয়ে স্লিপ স্টিম কালার এটাকে বলে, খুবই সুন্দর একটা কালার, চারটা কালার হয়। তো একটাকে প্রাইস বেশি ছিল, আমি বললাম যে ভাই আপনার কপাল ভালো, 2-3 মিনিট আগেই ভাইয়া আসা প্রোডাক্ট আমাদের ঢুকছে, নতুন প্রাইস আসছে, আমি নতুন প্রাইস ওনাকে দিয়েছি। তো আশা করি ভাইয়ারাও খুশি নাকি?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ খুশি, অথেন্টিক প্রোডাক্ট
হ্যাঁ,
আর কথা হইলো ভাইয়া বলতেছে অথেন্টিক কেনা, তো আমি বললাম যে ভাই নিজের হাতে খুলেন দেখেন, কোনো সমস্যা নাই।
পাবেন। হ্যাঁ একদম সিল প্যাক পাইছি।
আমি আমার কাস্টমারকে কেন আমি খারাপ জিনিস দিব যদি আমার কাছে অপশন ভালো থাকে?
জি, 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 অবশ্যই।
হুম।
কারণ একটা আমি যে এই যে ধরুন বিজনেস করতেছি, আমি যদি মানুষকে খারাপ দিতাম অবশ্যই এতদিন মতো মানুষ আপনার কাছে আসতো না।
হুম, তা তো অবশ্যই।
আমি এখন ওনাকে ভালো একটা জিনিস দিলে আজকে ভাইয়া একজন নিচ্ছে, কালকে উনিই নেবে, বা আরেকজন ওনার মাধ্যমে আমি কাস্টমার পাবো, এইভাবে আমাদের ব্যবসা আগে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমার স্টুডেন্টকেও নিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্ট নিয়ে এসেছিলেন, রাইট, হ্যাঁ এবার মনে পড়ছে।
আমার স্টুডেন্টকেও নিয়ে আসছিলাম।
হ্যাঁ ভাইয়া চার্জার দেখছে, এর মধ্যে কিন্তু ওরা কাভার টাভার কিছুই দেয় না এখন, 50 ফিউশন পর্যন্ত দিত।
হ্যাঁ
তো চলে আসবেন। মূলত অনেক প্রচুর পরিমাণ কাস্টমার আমাদের ইউটিউবে এবং হোয়াটসঅ্যাপে, ইমোতে যে যেখানে পারছে আমাদের নক দিচ্ছেন, কিন্তু আমরা আসলে আপনাদের অ্যান্সার দিতে পারি নাই বা তখন দেই নাই, কারণ আমরাই জানতেছিলাম না যে সঠিক মানে ঠিক কবে আমাদের আন্দোলনটা সফল হবে বা আমরা আপনাদের সামনে আবার আসতে পারবো।
68।
আমাদের আন্দোলনটা অনির্দিষ্টকালের জন্য ছিল।
এবং ইনশাল্লাহ আমরা সফলতা পেয়েছি, তাই আবারও আপনাদের সার্ভিস দেওয়ানোর জন্য চলে আসছি। তো আপনারা এখন চলে আসবেন আমাদের কাছে, যাদের অ্যান্সার দিতে পারি নাই তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত আপডেট পাবেন এবং ইনস্ট্যান্টগুলো পাবেন। সাপোর্ট দিয়ে যাবেন সবাই, যেভাবে সবসময় ভালোবাসেন খান ভাইকে, ইনশাল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো এই ফোনটা ভাইয়াদের দিলাম, ভাইয়া অ্যাক্টিভ করে ফেলছি, নেন সিম টিম লাগিয়ে চেক করে দিব। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের কর্মযোগ্য এখন চলছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আমরা তো দেখাই দিই, প্রচার করলেই প্রচার। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, বা আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে আমরা ঠিকানা দিয়ে থাকি, দেখে চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা জিজ্ঞাসা থাকলে করতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন যে কোনো বিষয়। আনঅফিসিয়াল ফোন একদম ন্যায্য মূল্যেই পাওয়া যাচ্ছে, কোনো দাম কিছুই হয়নি, ন্যায্য মূল্যে একদম আছে, এখন নিয়ে যেতে পারেন। ভ্যাট ট্যাক্স অ্যাপ্লাই হয় না। ইনশাআল্লাহ আমরা সফলতা পেয়েছি। আসসালামু আলাইকুম।